গত ক্লাসে আমরা জাবেদার খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস করেছি এবং কিছু নিয়ম শিখেছি এবং কিভাবে অঙ্কতে অ্যাপ্লাই করতে হবে সে সম্পর্কেও জেনেছি। আজকে আমরা আরও কিছু নতুন নতুন নিয়ম শিখব এবং অঙ্কতেও অ্যাপ্লাই করা শিখব এবং একটি অঙ্কও করব। তাহলে চলো শুরু করি। ক থেকে গ নিয়মগুলো তোমরা জেনেছো, এবার আসো ঘ। ঘতে দেওয়া আছে ক্রয় ফেরত ও বিক্রয় ফেরতের ক্ষেত্রে উক্ত পণ্য বাকিতে ক্রয় ও বাকিতে বিক্রয় হয়েছিল বলে গণ্য করতে হবে। এক্ষেত্রে বোঝানো হয়েছে ক্রয়টা ফেরত দিয়ে দিয়েছি আর বিক্রয়ে ফেরত চলে এসেছে, এরকম লেনদেনগুলো। যেমন আন্তঃফেরত পাঁচ হাজার টাকা যদি উদাহরণস্বরূপ ধরো, তাহলে এটা জাবেদা হবে কি, সবসময় আমরা জানি বিক্রয় আয় ক্রেডিট পাশে হয়, কিন্তু এক্ষেত্রে যেহেতু বিক্রয় ফেরত চলে এসেছে এজন্য বিক্রয় আয় কমে গেছে, এজন্য বিক্রয় ফেরত ডেবিট, মানে বিক্রয় ডেবিটে চলে গেল, আর প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট, মানে আমার ভবিষ্যতে সম্পদ সৃষ্টি হয়নি, এটা বন্ধ হয়ে গেছে। ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো, মানে তুমি যেটা ক্রয় করেছিলে সেটা আবার ফেরত দিয়ে দিয়েছো, তো পাওনাদার সৃষ্টি হয়েছে, কিন্তু পাওনাদার কি হয়েছে, হ্রাস হয়েছে, তো পাওনাদার হ্রাস হলে ডেবিট আর ক্রয় ফেরত ক্রেডিট। ক্রয় সবসময় ডেবিট হয়, কিন্তু এক্ষেত্রে ক্রয় ফেরত ক্রেডিট হবে। এই নিয়মটার মধ্যে বোঝানো হয়েছে বাকিতে কৃত পণ্যের মধ্যে যে দেনাদার এবং পাওনাদার সৃষ্টি হয়, কিন্তু এগুলো ফেরত দিলে যে উল্টো হিসাব লিখতে হয় সেটারই জাবেদা হচ্ছে এটা। এবার ও নাম্বারের নিয়মটি আমরা শিখব। এখানে দেখো সম্পদ ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে নতুন, পুরাতন, ক্রয়, বিক্রয় প্রভৃতি শব্দ ব্যবহার করা যাবে না। যেমন আসবাবপত্র ক্রয় হিসাব, পুরাতন যন্ত্রপাতি বিক্রয় হিসাব, নতুন অফিস সরঞ্জাম হিসাব প্রভৃতি নামে হিসাব লেখা যাবে না। মানে হচ্ছে তুমি যদি তোমার ঘরে বা ব্যবসায় যে কোনো একটা পণ্য আনো, তখন সেটা ওই পণ্যের নামেই লিখতে হবে, ক্রয় বিক্রয় এগুলো লেখা যাবে না। মানে সম্পদ সম্পদের নামেই জাবেদা লিখতে হবে। যেমন নতুন আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আসবাবপত্র ডেবিট কেন? কারণ তোমার হাতে আসবাবপত্র এসেছে, এটার দিক থেকে দীর্ঘদিন সুবিধা ভোগ করবে, এজন্য ডেবিট, সম্পদ বৃদ্ধি পেল। আর নগদান হিসাব ক্রেডিট কেন? কারণ সম্পদ তুমি অবশ্যই নগদে কিনেছো, বাকিতে লেখা থাকলে তো বাকিতে লেখাই থাকতো, এখানে যেহেতু নগদে কেনা হয়েছে এই জন্য নগদান ক্রেডিট, মানে নগদ চলে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছ। এই নিয়মগুলি তো শিখেছো, আশা করি ভালো করে অঙ্কতেও ব্যবহার করতে পারবে। এবার আসো আরও একটি নতুন নিয়ম শিখি। চ নাম্বার, এখানে দেওয়া আছে সাধারণত আয় ও ব্যয়ের ক্ষেত্রে, মানে হচ্ছে আমার আয় হয়েছে বা লাভ হয়েছে এবং খরচ হয়েছে প্রতিষ্ঠানের, সেক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে কখনোই কোনো হিসাব খোলা হবে না, যদিও ওই আয় অনাদায়ী বা ব্যয় পরিশোধিত। এখানে দেখো লেনদেন হিসেবে বলা আছে কর্মচারীকে জামিলকে বেতন প্রদান করা হলো, এটা জাবেদা কি হবে? বেতন কি খরচ, তো আমরা তো জানি আয় ও খরচের নামে হলে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম হবে না। জামিল যেহেতু ব্যক্তি উল্লেখ আছে, কিন্তু জামিলের নাম হবে না। এখানে বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, কারণ বেতন দিলে অবশ্যই তুমি নগদ দিয়েছো, এই জন্য নগদ চলে গেছে, নগদ ক্রেডিট। সম্পদ হ্রাস পেলে ক্রেডিটে হয়।
তৃতীয় নাম্বারটি দেখো, মনি স্টেশনারি হতে বাকিতে মণিহারি ক্রয় করেছি, মণিহারি হিসাব ডেবিট আর বকেয়া মণিহারি ক্রেডিট। কিভাবে হলো? কারণ মণিহারি হচ্ছে আমার একটি সম্পদ, স্টেশনারি এটি অফিস সরঞ্জাম, তো সম্পদ বৃদ্ধি পেয়েছে এর জন্য ডেবিট। আর ওই সম্পদ অপরিশোধিত আছে মানে কি খরচ, এখন আমি টাকা দেইনি, পরবর্তীতে দেব, এজন্য বকেয়া মণিহারি হিসাব ক্রেডিট। তারপর তিন নাম্বারটি হচ্ছে তপু ট্রেডার্সের নিকট কমিশন প্রাপ্য হয়েছে। প্রাপ্য মানে ভবিষ্যতের সম্পদ, এটা খেয়াল রাখতে হবে, প্রাপ্য মানে ভবিষ্যতের সম্পদ। কমিশন ভাতা এগুলো হচ্ছে আয়, আমরা জানি, কিন্তু এখনও আমার এটা পাওনা রয়ে গেছে, আমি এখনও পাইনি, হাতে পাইনি, এই জন্য প্রাপ্য কমিশন মানে সে আমাকে এখনও টাকাটা দিবে বলে ওয়াদা করেছে। তো প্রাপ্য কমিশন হিসাব ডেবিট, সম্পদ বকেয়া রয়েছে, আর কমিশন আয় ক্রেডিট, কমিশন আয় লেখাই আছে। এবার ছ নম্বরে দেখো, ব্যক্তিগত বা ব্যবসায়ের প্রয়োজনে পণ্য ব্যবহার, বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ, পণ্য চুরি, পণ্য নষ্ট প্রভৃতি লেনদেনের ফলে পণ্যের পরিমাণ হ্রাস পেয়ে যায়, তাই এই সকল ক্ষেত্রে ক্রয় হিসাব ক্রেডিট হয়। আমরা সবসময় জানি ক্রয় সব সময় ডেবিট হয়, কারণ খরচ বৃদ্ধি পায়, কিন্তু এই ক্ষেত্রে ক্রয় শুধুমাত্র ক্রেডিট হয়। সো এই রুলসটি আমাদের ভালো করে শিখতে হবে এবং এগুলো সম্পর্কে অনেক লেনদেন আসে, অনেক লেনদেন পাবে, যেন ভালো করে সলভ করতে পারো, ভালো করে শিখে নাও। এখানে দেখো লেনদেন লেখা আছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। তুমি ব্যবসায়ী একজন মালিক, তুমি পণ্য ব্যবসা থেকে নিয়ে গেছো, তখন তোমার কি হবে? এটা মালিকের উত্তোলন ধরা হয়, মালিকের দায়বদ্ধতা। এই জন্য দায় বেড়ে গেলে মালিকের জন্য ডেবিট, আর ক্রয় ক্রেডিট হয়, কেন? খরচ হয়েছে, যেহেতু পণ্য হ্রাস পেয়েছে এজন্য। তারপরে দ্বিতীয়টি হচ্ছে দোকান হতে পণ্য চুরি হলো, তো দোকান থেকে পণ্য চুরি হয়ে গেছে, এটা তো কেউ দায়বদ্ধতা নিবে না, এজন্য ব্যবসায়ের একটি বিবিধ ক্ষতি হিসেবে লেখা হয়, যেটি খরচ হিসেবে ধরা হয়, যেহেতু উপরে লেখা আছে পণ্য হ্রাস পায়। সো আমরা পণ্য হ্রাস পাই এবং পণ্যর সাথে রিলেটেড হলেই আমরা ক্রয় নিয়ে আসব। তো বিবিধ ক্ষতি ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট, এই দুইটা ছ নম্বরে এই দুইটা যে জাবেদা, এটা একদমই সবসময় কমন থাকে, কখনো এটা উল্টায় না। সো তোমরা এখানে ভালো করে শিখে রাখবে। এই নিয়মগুলো শিখেছো, এবারে অঙ্কেতে কীভাবে অ্যাপ্লাই করবে একটি আসো হোমওয়ার্ক। তোমরা জাবেদা দাখিলা করার জন্য আমি একটি হোমওয়ার্ক দিচ্ছি। রেবেকা এন্টারপ্রাইজের দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসের লেনদেনগুলো নিম্নরূপ। শুরুতেই দেখো এপ্রিলের তিন তারিখ ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো পাঁচ হাজার টাকা। ক্রয়কৃত পণ্য আমি ফেরত দিয়ে দিছি, মানে আমি কিনে আনছিলাম আবার এটা ফেরত দিয়ে দিছি, তাহলে কি হবে? ক্রয় করলে খরচ বৃদ্ধি পায় ডেবিট, কিন্তু এক্ষেত্রে উল্টিয়ে যাবে, ক্রয় ফেরত ক্রেডিট হয়ে যাবে।
আর দায় কমে গেল, যেহেতু আমি ধারে ক্রয় করেছি কিন্তু দায় দিতে হবে না, আমি পণ্যই ফেরত দিয়ে দিয়েছি, এই জন্য প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট হয়ে যাবে। সাত তারিখের লেনদেনটি দেখো, আন্তঃফেরত আট হাজার টাকা। আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত, বিক্রয় আয় হলে আমরা ক্রেডিট নেই, এখন এখানে আমি ফেরত দিয়ে দিছি, এই জন্য উল্টে যাবে, বিক্রয় ফেরত ডেবিট হবে আর প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট। এগারো তারিখ তমা স্টেশনারি হতে মণিহারি বাকিতে ক্রয় সাত হাজার টাকা। মণিহারি হচ্ছে আমার সম্পদ, কিন্তু আমি এটা করেছি বাকিতে, তো সম্পদ এনেছি কিন্তু নগদ দেইনি, তাহলে মণিহারি হিসাব ডেবিট হবে। সম্পদের নামে ক্রয় বিক্রয় লেখা যাবে না, আমরা রুলসে শিখেছি। তো মণিহারি হিসাব ডেবিট সাত হাজার টাকা, আর অপরিশোধিত মণিহারি বা অব্যবহৃত মণিহারি সাত হাজার টাকা ক্রেডিট পাশে হবে। তারিখ তেরো, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন বিশ হাজার টাকা। মালিক যদি নিজের প্রয়োজনে ব্যবসা থেকে কিছু নেয় সেটি উত্তোলন হিসেবে গণ্য হয় মালিকের দায়বদ্ধতা হিসেবে। তো উত্তোলন ডেবিট হবে, উত্তোলন ডেবিট বিশ হাজার টাকা। আর ক্রেডিটে আমরা কী নিব? মালিক এখানে পণ্য নিয়েছে, এই জন্য পণ্যের সাথে তো পণ্য লেখা যাবে না, মাল পণ্য এগুলো নামে কোনো হিসাব লেখা যায় না। তো আমরা লিখব ক্রয় হিসাব ক্রেডিট। ক্রয় সবসময় ডেবিট হবে, খরচ বৃদ্ধি, কিন্তু ক্রয় একসময়ই চেঞ্জ হয় যখন মালিক পণ্য উত্তোলন করবে। যদি এখানে নগদ উত্তোলন করতো তাহলে নগদ কমে যেত, সম্পদ কমে গেলে ক্রেডিটে লিখতাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা থেকে জাবেদা করতে পারবে খুব সহজে, এবং জাবেদার ঘর তো তোমরা ইতিমধ্যে দেখেছো আমার পূর্বের ক্লাসে। আশা করি তোমরা এটি করতে পারবে। ধন্যবাদ।